ছোট ছোট করে কেটে নিতে হইব। এই এই পুড়ে গেল, এরকম ছোট ছোট করে কেটে নিতে হইব। আমরা মাখাই খেতে হলে ছোট ছোট করে কেটে নিতে হবে। করিস না, পড়ে যায়। বাটির মধ্যে এভাবে নিতে হবে। শেষ। এই যে দিলাম লবণ। আমি আবার গুঁড়া মরিচ খাই না, গুঁড়া মরিচ আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন। আমি কাঁচা মরিচ, কাঁচা মরিচ। সেই টেস্ট, সেই স্বাদ হয়েছে। মাখায় খাবো। রোদ্রের থেকে কাজ করে আইছি আমরা, ওগুলা আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে কাইটে ধোয়া যাবে। আগে ভালো করে ছিলা নিই। আমরা মাখায় খাবো। আমরা গরম থেকে কাজ করে আসলে আমরা মাখা খাইলে ঠান্ডা, সর্দি, কাশি, গরম লাগা সব ভালো হয়ে যায়। তো আমরা ওগুলো মাখাবো। আমি আবার বটি দিয়ে চলতে পারি না, সেজন্য আমি চাকু নিছি। চাকু দিয়ে চলতে আমার কাছে খুব ভালো লাগে।
আমরা মাখাই খাবো। দুপুর টাইম, খুব গরম, কাজ করছি, কাজের থেকে আসছি, আমরা মাখাই খাবো।